গঙ্গা গঙ্গার তরুঙ্গী প্রাণ রত ভাষাই গঙ্গা গঙ্গার তরুঙ্গী প্রান রতু ভাষাই প্রাণপদ্মতার ভাসল কোন অনন্তের তরঙ্গে শিল্প সংস্কৃতির নক্ষত্ররাজির রাজির আরও এক তারকা রুমা গুহ ঠাকুরতা তুফান নবীন প্রাণী কাবো না নে দিকে দিকে কাবো

ক্যালকাটা ইউথ কোয়ারের প্রতিষ্ঠাতা হিসেবে মানুষের গান মানবতার গান সমাজ চেতনার গান গণসঙ্গীতের এই নব কলেবরদানে তার ভাবনার সঙ্গী ছিলেন সলিল চৌধুরী আর সত্যজিৎ রায় সেই সময়ও যুদ্ধবাজদের রুখতে আওয়াজ তুলেছিল তার ইউথ কোয়ারের গান

পারিবারিক সূত্রে এবং বিবাহ বন্ধনের সম্পর্কেও তার যোগ সেই গানের সঙ্গে এই জীবনে যে কটি দিন পাব তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব তোহে স্বপ্ন মধুর মহে কহে কুন্দ স্বপ্ন মধুর মহে জীবনে যে কাজ পাব ছবিতে আমরা পাই আর এক রুমা গুহ ঠাকুরতাকে তার উপস্থিতি নজরকারে গঙ্গা গণশত্রু পলাতক নির্জন সৈকতে আরোগ্য নিকেতন ক্ষণিকের অতিথি সহ বহু ছবিতে হাসপাতালে দান করে দাও কোথায় যাবে কিছু ঠিক করেছ দেখি তবে তুমি বাবুকে ভালো করে দিয়েছ এখন আর আমার কোনো ভাবনা নেই এখন কোথাও চাকরি করে বা দরকার হলে কারোর বাড়িতে রান্না করে যেমন করে হুকুকে আমি মানুষ করে তো কমেডি সিনেমায়ও সমান সাবলীল তিনি এ ধরনের ছবির মধ্যে রয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আসিতে আসিও না তুমি আকাশ এখন যদি হতে আমি বলা তার মতো পাখা মেলতাম পাখা মেলতাম

প্লেব্যাক সিঙ্গার রূপেও রুমা ঠাকুরতা ছিলেন এক সফল শিল্পী সঙ্গীতের আভিজাত্যের মধ্যে যেসব শিল্পীর বাস তারই মধ্যে চিরকালীন আসন রুমা গুহ ঠাকুরতারও যখন মেলন बेले भुना चुखे चालू फैला